আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি এক দারুণ খবর। এটি একদম নতুন আপকামিং নাটকের আপডেট। নাটকটির নাম হচ্ছে লাল পাতা নীল ফুল। এই অসাধারণ নাটকটি পরিচালনা করেছেন আমাদের সবার পরিচিতি প্রতিভাবান পরিচালক রাইসুল তমাল। নাটকের সবচেয়ে বড় আকর্ষণ হলো এর অভিনয় শিল্পী। এখানে অভিনয় করেছেন আপনার আমার প্রিয় জুটি AroshKhan এবং প্রিয়ন্তী উর্বি। হ্যাঁ, ঠিকই ধরেছেন, যখনই এই জুটিকে একসাথে দেখা যায় তখনই দর্শকরা পান এক অন্যরকম আনন্দ আর অনুভূতি। নাটক লাল পাতা নীল ফুলে থাকছে রোমান্টিক গল্প, আবেগ, ভালোবাসার মিষ্টি মুহূর্ত এবং দারুণ সব অভিনয়। বিশেষ করে AroshKhan, যার নাম শুনলেই দর্শকদের মনে জেগে ওঠে ভরসা আর প্রত্যাশা, কারণ তার সব নাটকেই থাকে আলাদা কিছু রোমান্স, থ্রিলার, আবেগ আর একশো পার্সেন্ট বিনোদন। তাই দর্শকরা সবসময় তার নাটকের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করে। এবারও তার ব্যতিক্রম হবে না। AroshKhan আর প্রিয়ন্তী উর্বির রসায়ন দর্শকদের মন কেড়ে নেবে, এমনটা নিশ্চিত বলা যায়। এখন প্রশ্ন হলো, নাটকটি কোথায় দেখবেন? এই নাটকটি রিলিজ করা হবে জি সিরিজ ইউটিউব চ্যানেলে। তাই যারা AroshKhan ও উর্বির অভিনয় দেখতে চান তারা অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখুন। শেষে শুধু একটাই কথা, এমন নতুন নতুন নাটক সম্পর্কিত আপডেট পেতে আমাদের চ্যানেলটির সাথেই থাকুন, কারণ আমরা সবসময় আপনাদের জন্য নিয়ে আসি এক্সক্লুসিভ আপডেট সবার আগে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। দেখা হবে লাল পাতা নীল ফুল নাটকের রিলিজের পর রিভিউ ভিডিওতে।